আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকে আসলে যাদেরকে নিয়ে কথা বলবো, ওরা একজন ব্যক্তি রাতারাতি একটা টকশো করে, তিনি যদিও অতীতে একজন হিরো, বাট নতুন করে আরেকটা ভূমিকায় আসছেন, যার কারণে তাকে নিয়ে আলোচনা সমালোচনা। ইভেন কে সেই ব্যক্তি গেস করতে পারছেন যে সাবেক লেফটেন্যান্ট জেনারেল হাসান সারওয়ার্দী, তিনি একটা লাইভে এসে, একটা টক শোতে এসে কনক সারোয়ার নামক একজন সাংবাদিকের সাথে, পরিচিত মুখ সারোয়ার ভাই, তার সাথে তিনি কিছু বিষয় শেয়ার করেছেন। আর এই বিষয়গুলা যেগুলা জাতীয় নিরাপত্তা, রাষ্ট্রীয় আভ্যন্তরীণ কিছু দুর্বলতা, প্লাস হচ্ছে ভারতের সাথে আমাদের যে সম্পর্ক, ইভেন প্রধানমন্ত্রীর অবস্থান, ইভেন বাংলাদেশ সেনাবাহিনীকে যথেষ্ট প্রশ্নবিদ্ধ করেছে, যেগুলো জনমনে নানান ধরনের আসলে চিন্তার উদ্রেক আপনার জন্ম দিয়েছে। তো আমাদেরও হচ্ছে, যেহেতু আমরা সোশ্যাল কন্টেন্ট নিয়ে কথা বলি বা কি বলা হয় যে ভাইরাল বিষয়গুলো নিয়ে কথা বলি, তো আমার আজকের এই ভিডিওতে ব্যক্তিগত কোনো অভিমত দেওয়ার মতো হিম্মত নেই, বাট কে এই হাসান সারওয়ার্দী আর কেনই বা তিনি কিছুদিন আগেও আওয়ামী লীগ সরকারের সাথে খুব বেশি দহরম মহরম ছিলেন, ইভেন তিনি সরকার থেকে নানান ধরনের সুযোগ সুবিধা কিন্তু ভোগ করেছেন, যার আন্ডারে একটা ইলেকশনও কিন্তু হয়েছিল, তার আন্ডারে বলতে সরাসরি না, বাট তখন তিনি সেনাবাহিনীর খুব বড় একটা পোস্টে ছিলেন। 2014 সালের নির্বাচনেও কিন্তু তখন তিনি বড় একটা সেনাবাহিনীর পোস্টে ছিলেন। ওই নির্বাচন নিয়ে তিনি কোনো প্রশ্ন না করলেও 2018 সালের যে নির্বাচন ছিল সেটাতে তিনি সেনাবাহিনী সহ, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান সহ আমাদের অসংখ্য সেনাবাহিনীর সেনাদেরকে তিনি এখানে মার্কিং কোয়েশ্চেন করেছেন। তো সেই কোয়েশ্চেনের জায়গা থেকে আবার বাংলাদেশ সেনাবাহিনীর দপ্তর থেকে একটা পাল্টা বিবৃতি দেওয়া হয়েছে। তো এই কারণে রাতারাতি এই হাসান সারওয়ার্দী সম্পর্কে অনেকেরই জানার ইচ্ছা, কে এই হাসান সারওয়ার্দী, কেনই বা হঠাৎ করে তিনি বাংলাদেশ সম্পর্কে রাষ্ট্রের আভ্যন্তরীণ, তারপর হচ্ছে কিছু যেগুলো আছে যে গোপনীয় ব্যাপার স্যাপার তিনি কেন প্রকাশ্যে আনলেন। অবশ্য যাবার আগে লাস্টে তিনি একটা কথাও মেনশন করে গেছেন, যদি বেঁচে থাকি গুম খুন না হই তাহলে আবার দেখা হবে। কারণ তার কথাগুলায় তিনি হয়তো ভেবে নিয়েছেন যে হয়তো কোথাও না কোথাও তিনি বিপদে পড়বেন বা এই কথাগুলোকে রাষ্ট্রের ভিত্তিকে নাড়া দিবে, নাড়া অবশ্য দিয়েছে। তো আমরা প্রথমে তার ব্যক্তিগত জীবনটা একটু দেখি। ওকে, চৌধুরী হাসান সারওয়ার্দী, তিনি হচ্ছেন চট্টগ্রাম সন্দ্বীপের সন্তান। বাংলাদেশ সেনাবাহিনীতে তিনি কর্মরত ছিলেন 15 জুন 1980 থেকে 2018 সাল পর্যন্ত তিনি আপনার কর্মে জড়িত ছিলেন। তারপর তিনি রিটায়ার্ডে চলে এসেছেন। তার যে পেশাগত জীবনে তিনি কি কি কাজ করেছেন বা তার কি কি অ্যাচিভমেন্ট ছিল, সেটা হচ্ছে তিনি এনডিসি কমান্ডার ছিলেন, এআরটিডিসি এর জিওসি ছিলেন, নবম পদাতিক ডিভিশনের জিওসি ছিলেন, এসএসএফ এর মহাপরিচালক ছিলেন, বিইউপির ভাইস চ্যান্সেলর ছিলেন, বাংলাদেশ আনসার ও ভিডিপির মহাপরিচালক ছিলেন, পরিচালক ছিলেন সামরিক গোয়েন্দা সংস্থার, সিয়েরা লিওনে জাতিসংঘ মিশনের কার্যক্রমের প্রধান ছিলেন, বিজিবির অপারেশন পরিচালক ছিলেন। ইভেন প্রধানমন্ত্রীর যেই মেইন যে সিকিউরিটি সিস্টেম, সেটারও তিনি প্রধান দায়িত্ব করেছেন, দায়িত্ব পালন করেছেন। ইভেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও তার যথেষ্ট ভালো এবং একটা সুসম্পর্ক ছিল। হঠাৎ করে আসলে কি হলো, যার কারণে তিনি আপনার এই লাইভে এসে এখানে কিছু বললেন, তার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা তিনি বললেন যে তাকে সেনাবাহিনী থেকে কিছু কিছু সুযোগ সুবিধা আপনার বঞ্চিত করা হয়েছে। এখন আসলে আমরা এতটুকু শোনার পরে আমাদের একটু কৌতূহল হয়েছিল, যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, যে কেন তাকে আসলে সেনাবাহিনী তার মতন একজন চৌকস, সাহসী, নির্ভীক একজন অফিসারকে এই ধরনের নেগেটিভ সিচুয়েশনে ফালাইলো। তো সেইটা সম্পর্কে সেনাবাহিনীর দেওয়া যে বিবৃতি আছে, আমরা সরাসরি সেইটা দেখব। আমি জাস্ট সেম টু সেম পত্রিকাগুলোতে যেভাবে আসছে সেনাবাহিনীর বিষয়টা নিয়ে আমি সেভাবে বলছি। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দী, বীর বিক্রম, এনডিসি, পিএসসি, পিএনজিকে গত বছরের মানে 2019-এর 10 এপ্রিল সেনানিবাস ও সেনানিবাসের আওতাভুক্ত এলাকাগুলোতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। এই ঘোষণার ফলে তার জন্য সেনানিবাস ও সেনানিবাসের আওতাভুক্ত সব স্থাপনা এবং সেনানিবাসের বিভিন্ন সুযোগ সুবিধা, যেমন সিএমএইচে চিকিৎসা সেবা, অফিসার্স ক্লাব, সিএসডি শপ ইত্যাদিতে প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয়। এখন কেন তাকে নিষিদ্ধ করা হয়েছে? আইএসপিআর, সেনাবাহিনীর সদর দপ্তর থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, হুবহু আমি আপনাদের সামনে দিচ্ছি। সম্প্রতি BA 2004 lieutenant general Chowdhury Hasan Sarwardi, Bir Bikram, NDC, PSC, PNG, অবসরপ্রাপ্ত, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেনানিবাসে প্রবেশ এবং সেনাবাহিনী সম্পর্কে মিথ্যাচার করেন, যা কর্তৃপক্ষের নজরে আসে। উল্লেখ্য, তিনি লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি হওয়ার পরে এনডিসির কমান্ড্যান্ট থাকা অবস্থায় একাধিক নারীর সাথে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েন। তিনি এনডিসিতে পরিচালিত বিভিন্ন কোর্সের সাথে বিদেশে ভ্রমণকালেও অনেক মেয়েকে নিয়ে চলাফেরা করেন এবং বিভিন্ন মাধ্যমে তার এই অশোভনীয় আচরণ এবং মেলামেশার ছবি সেনাবাহিনী কর্তৃপক্ষের গোচরীভূত হলে কর্তৃপক্ষ বিব্রত হয় এবং তাকে বিভিন্নভাবে উপদেশ দেওয়া হয়। তিনি এলপিআরে থাকাকালীন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া 16ই অগাস্ট 2018 তারিখে প্রথম স্ত্রীকে তালাক প্রদান করেন। সেনাবাহিনীতে যারা কর্মরত আছেন তাদের তালাক দেওয়ার কিছু সিস্টেম আছে, তো তিনি সেই সিস্টেমকে অ্যাভয়েড করে তালাক দিয়েছেন এবং সেনা আইন বহির্ভূতভাবে মেসকিট বা সামরিক পোশাক পরে 21 নভেম্বর 2018 তারিখে কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করেন। কিন্তু তিনি বিয়ের আগে মিডিয়া ব্যক্তিত্ব এক নারী এই ব্রাউনিয়াকে নিয়ে 3 নভেম্বর 2018 থেকে একই বাসায় অনৈতিকভাবে অবস্থান করেন। এমনকি তিনি বিবাহ পূর্বে ওই মহিলাকে নিয়ে পহেলা বৈশাখ উদযাপন, সাজেক রিসোর্ট, খাগড়াছড়িতে অবকাশ যাপন, বিভিন্ন সময় ভারত, থাইল্যান্ড, আইসল্যান্ড, নরওয়ে ও সুইজারল্যান্ডে ভ্রমণে অবস্থান করেন, যার সচিত্র আলামত সামরিক ও অসামরিক পরিমণ্ডলে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচিত হয়। এছাড়া তিনি যাকে বিয়ে করেন তিনি একজন বিতর্কিত নারী হিসাবেও পরিচিত।
সেনাবাহিনী দপ্তর থেকে আরও জানিয়েছে, লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দীর এ ধরনের আচরণ সশস্ত্র বাহিনীর জন্য অস্বস্তিকর ও বিব্রতকর। এই ধরনের ঘটনা সেনাবাহিনীতে কর্মরত অফিসার এবং অন্যান্য পদবীর মধ্যে নেতিবাচক উদাহরণ হিসেবে কাজ করে এবং বিরূপ প্রভাব ফেলে। এই হচ্ছে তাকে বাদ দেওয়ার যে রিজনটা, সেটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনী থেকে সরাসরি বিবৃতির মাধ্যমে জানানো হয়েছে। বেসিক্যালি আপনার যখন তিনি অনলাইনে এসে সারোয়ার ভাইয়ের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন অ্যাক্টিভিটিস সম্পর্কে প্রশ্ন তুলেছেন, তো এটা হচ্ছে আসলে তারা ভালো জানে। তবে আমরা সাধারণ মানুষ, আমাদের মধ্যে দুইটা টেন্ডেন্সি আছে। যেহেতু আওয়ামী লীগ সরকার দীর্ঘ একটা সময় ধরে ক্ষমতায় আছে, সাধারণ যারা বিরোধী দলের রাজনীতি করেন বা আওয়ামী লীগের রাজনীতি করেন বা নর্মালি যারা রাজনীতি করেন না, তারা আসলে অনেক কিছু চিন্তা করেন, অনেক কিছু ভাবেন। আবার ভারত সম্পর্কে যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ইভেন প্রধানমন্ত্রীর ফোন কল বা তাকে মেসেজ করলে সেটা পর্যন্ত মনিটরিং করা হয়, বা ভারত বাংলাদেশের বিভিন্ন আভ্যন্তরীণ পদে সচিব টচিব থেকে শুরু করা এই যে তথ্যগুলা সাধারণ মনে আতঙ্কের সৃষ্টি করেছে। এখন সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, তিনি ভালো জানেন যে তার কাছে কোন কোন সূত্রে এই খবরগুলো আছে। বাট এটা আসলে রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়। এগুলাতে হয় কি, আমাদের বাংলাদেশের সেনাবাহিনী এখন পর্যন্ত মোটামুটি বিতর্কহীন অবস্থায় সকলের কাছে সম্মানের এবং শ্রদ্ধার। বাট তিনি যেহেতু সেনার একজন সাবেক বড় কর্মকর্তা, তিনি যখন এই ধরনের ভেতরের বিষয়গুলো সামনে আনেন, জনমনে প্রশ্ন ওঠে যে সেনাবাহিনীর আসলে অবস্থান কি। কিন্তু আমরা যদি একটু পেছনে তাকাই, এবার যেটা হচ্ছে বাস্তব কথা, ভাই, সরকারের মধ্যে যখন যারা থাকে, সরকারের সাথে থাকে, তখন কিন্তু তারা নিজেরাই নানান ধরনের সুযোগ সুবিধা ভোগ করে। ইভেন এই সেনাপ্রধান তিনি যা বলেছেন সত্য মিথ্যা তিনি জানেন, আর এটা বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্ব যে এখানে আসলে কি হয়েছে সেটা প্রমাণের। আমি সেদিকে কথা বলার সুযোগ নাই, বাট আমার পয়েন্ট অফ ভিউ, বিচারপতি এস কে সিনহা তিনিও কিন্তু আওয়ামী লীগ সরকারের খুবই আশ্বস্ত এবং বিশ্বাসভাজন ছিলেন। বাট যখন কোথাও না কোথাও কোনো ঝামেলা হয়েছে, তিনিও কিন্তু বিদেশ বৈশা যাইয়া সরকার সম্পর্কে নানান তথ্য ভান্ডার উপস্থাপন করেছেন যখন তিনি সেফ। আর এই লেফটেন্যান্ট, কি বলা হয় যে লেফটেন্যান্ট জেনারেল হাসান সারওয়ার্দী সাহেব, তিনি বাংলাদেশে থেকে এই কথাগুলো বলেছেন। সেই কারণে এখানে বোঝা যাচ্ছে যে পেছনে তো কিছু একটা ঘটছে। যদিও এই বিষয়টাকে অনেক পত্রিকা এবং সংবাদপত্রগুলা আপনার যেভাবে দিচ্ছে যে ব্রাউনিয়া তার যে দ্বিতীয় স্ত্রী, তিনি বিএনপির রাজনীতির সাথে জড়িত। তো সেই পয়েন্ট অফ ভিউতে হয়তো বিভিন্ন পত্রিকার রেফারেন্সগুলোতে আপনারা দেখবেন যে বলা হয়েছে তিনি মেবি জাতীয়, কি বলে যে ধানের শীষ, মানে কি বলা হয় বিএনপির রাজনীতিতে মেবি তিনি আপনার ভবিষ্যতে যেতে পারেন, কোথাও না কোথাও বিএনপির সাথে তিনি কানেক্টেড হচ্ছেন, যার কারণে এই কথাগুলো বলছেন। বাট আমরা আম জনতা হিসাবে আমরা চাই যে লেফটেন্যান্ট, কি বলা হয় যে হাসান সরওয়ার্দী ভাইয়ের যেই বক্তব্যগুলা ছিল সেইটাকে ভুল প্রমাণ করা রাষ্ট্রের দায়িত্ব। কারণ এই যে একটা বক্তব্য ভাইরাল হয়েছে, আমাদের মতন অনেক মানুষ বিষয়টা নিয়ে কনসার্ন, অনেকে হচ্ছে বোঝে কনসার্ন, অনেকে না বোঝে কনসার্ন। তো সেই কারণে আমাদের সেনাবাহিনীর মানে দপ্তর থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, আমার মনে হয় যে এই বিষয়গুলোকে আরেকটু ইনভেস্টিগেশন করে সেনাপ্রধান যিনি আমাদের আছেন বর্তমান, অথবা সেনাবাহিনীর যেই কি বলা হয় যে media wing section আছে, সেইখান থেকে এই বিষয়টা নিয়ে একটা লাইভ করা দরকার। তাহলে মানুষ হয়তো বিষয়গুলোকে বুঝবে। কারণ বাংলাদেশের অন্যান্য ডিপার্টমেন্টগুলো অনেক কারণে বিতর্কিত হলেও সাধারণ জনগণের কাছে বাংলাদেশ সেনাবাহিনী এখনো যথেষ্ট অনারের সহিত আছে। আমরা রেসপেক্ট করি, স্যালুট করি, দেশের প্রয়োজনে তারা যথেষ্ট পজিটিভ ফিডব্যাক রেখেছে। বাট সেই সেনাবাহিনীকে কিন্তু এই হাসান ভাইয়ের যে বিবৃতি, সেটাতে তারা বিতর্কিত হয়েছে। আর এটা বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্ব যে আসলে মানে behind the scene আসলে কি, আমরা এটা দেখতে চাই সঠিক একটা ইনভেস্টিগেশনের মাধ্যমে। আর যাওয়ার আগে আপনাদেরকে বলি যে অনেকে আছেন বোঝে না বোঝে বিভিন্নভাবে এই ইস্যুটাতে কমেন্ট করছেন, একটু সাবধান, কারণ এটা খুবই আপনার স্পর্শকাতর ইস্যু। সব বিষয় নিয়ে অবাধে কমেন্ট করবেন না, অনেকে বোঝেন না, হয়তো আপনি না বুঝে কমেন্ট করছেন নানানভাবে, কিন্তু খেয়াল রাখতে হবে এই ইস্যুটাতে সরকার বা বাংলাদেশ রাষ্ট্রের আভ্যন্তরীণ নিরাপত্তাজনিত অনেক বিষয় এখানে জড়িত। সো হুট করে কোনো কমেন্ট করবেন না, খেয়াল রাখবেন যে ঝামেলায় পড়বেন, যেহেতু এটা বাংলাদেশ রাষ্ট্রের নিরাপত্তার বিষয় এবং কি আমাদের সবচেয়ে বড় একটা বাহিনী সেনাবাহিনী নিয়ে কথা, প্রধানমন্ত্রী সহ জড়িত এখানে নানান বিষয়গুলা। সো একটু কেয়ারফুলি আপনি কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।